আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব রাজহাঁসের মাংস। রাজহাঁসের মাংস এভাবে রান্না করলে একদমই গন্ধ থাকবে না। অনেকেই বলে রাজহাঁসের মাংস রান্না করলে নাকি গন্ধ লাগে, তো এভাবে একবার যদি ট্রাই করেন তাহলে আর কখনোই রাজহাঁসের মাংস গন্ধ লাগবে না, অন্যরকম একটা ফ্লেভার আসবে আর খেতে খুবই দুর্দান্ত হবে। আর একবার এভাবে রাজহাঁসের মাংস রান্না করে খেলে আর এই স্বাদের কথা কেউ ভুলতেই পারবে না, এতটাই টেস্টি, এতটাই মজাদার এই রাজহাঁসের মাংস রান্নাটা। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, একটা বড় সাইজের রাজহাঁস সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন আমি কেটে নিব। এই তো কেটে নিয়েছি। রাজহাঁসটা ছিল সাড়ে তিন কেজি, তো আমি অর্ধেকটা পরিমাণে, অর্ধেকটার বেশি দুই কেজির মতো রাজহাঁসের মাংস নিয়ে নিয়েছি। একটু ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি নারকেলের দুধ। এখন যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, সঙ্গে দিয়েছি গোলমরিচ, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এখন দিয়ে দিলাম আটটা দশটার মতো লাল মরিচ। এখন আমি সবগুলো হালকা একটু ভেজে নিব। এই তো হালকা এক মিনিটের মতো ভেজে নিব। তো এক মিনিটের মতো ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন সবসময়ের জন্য। তো এ পর্যায়ে দিয়ে দেবো লবণ। লবণটা বরাবরই আমি একটু আগে দিয়ে থাকি, এতে করে যেটা হয় পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায়। তো এ পর্যায়ে পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিলাম আটটা দশটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একসঙ্গে পেঁয়াজ মরিচটা সুন্দর করে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এভাবে করে ভেজে নিলে রান্নার স্বাদটা রান্নার স্বাদটা অনেক ভালো হয়, আর হাঁসের একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। তো মশলাটা যত সুন্দর করে কষাবেন রান্নাটাও তত ভালো হবে। এই তো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, অনেকটাই লাল লাল হয়ে গিয়েছে। এখন যেটা করেছি, দুই টেবিল চামচের মতো, বড় চামচের দুই চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা এবং বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। এখন দিয়ে দিব বড় চামচের এক চামচ, টেবিল চামচ যেটা বলে, চা চামচ না, টেবিল চামচের এক চামচ দিয়ে দিব জিরা বাটা। এই তো সব মশলাগুলো দিয়ে এখন সুন্দর করে একটু আবারও মশলাটা কষিয়ে নিব। তো এ পর্যায়ে দিয়ে দিব হালকা একটু নারকেলের দুধ, আর নারকেলের দুধ দিয়েই মশলাটা কষিয়ে নিলে বেশি ভালো হয়। এই পর্যায়ে দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া। আর হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়, নারকেলের দুধ দিলে হাঁসের মাংসটা একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, তাই ঝালটা একটু বেশি দিতে হবে। এ পর্যায়ে দুই চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়াটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম চারটা তেজপাতা। তো তেজপাতাটা দিলে দেখা যাচ্ছে অন্যরকম একটা ফ্লেভার আসে, ভালো হয়। তো এখন আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব হাঁসের মাংস। হাঁসের মাংস আমি দুই কেজির মতো নিয়ে নিয়েছি, তিন সাড়ে তিন কেজির মতো মাংস হয়েছে। তো আমি অল্প একটু মাংস রেখে সবটুকু অর্ধেক অর্ধেকটার বেশি মাংসটা দিয়ে দিলাম। আর হাঁসের মাংসটা যত সুন্দর করে কষানো হবে, একদমই মিডিয়াম আছে, রান্নাটাও তত ভালো হবে। এই তো সবটুকু মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। এ পর্যায়ে এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন যেটা করব, কিছুক্ষণ একদমই মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রাখবো। আর যে কোনো মাংস প্রাথমিক অবস্থায় একটু মিডিয়াম আঁচে জাল করে নিলে যেটা হয়, মাংসটা সফট থাকে আর উপরটা নরম নরম থাকে। আর একবারে বেশি মানে হাই হিটে রান্না করলে রান্নাটা ভালো হয় না। এই তো মাংস থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে, আর এই পানি দিয়ে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। আর এভাবে যদি এই পানিটা দিয়ে মাংসটা কষানো হয় রান্নাটা অনেক ভালো হয়, আর মাংসর একটা আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। তো আবারও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে করে ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, আর এভাবে করেই আমি কষিয়ে নিব। এই তো অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন একদমই পানিটা শুকিয়ে গিয়েছে। বাকি নারকেলের দুধটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে মিডিয়াম আঁচে রান্না করব। আমি কোনো প্রেশার কুকার ইউজ করব না, একদমই চুলায় মিডিয়াম আঁচে রান্না করব। আর এইভাবে রান্না করলে রান্নার স্বাদটা অনেক ভালো হয় আর একদমই গন্ধ থাকে না। তো বারবারই একই কথা বলছি, কারণ এইভাবে একবার যদি রান্না করে খান তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে একদমই গন্ধবিহীন কীভাবে হাঁসের মাংস রান্না করতে হয়। দেখতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো মাঝে মাঝে ঢাকনা সরিয়ে সরিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কষানো হয়ে গিয়েছে, আবারও ঝোলের পানি দিয়ে দিব। এর আগে কিন্তু আমি এর কখনোই পানি ইউজ করি নাই, নারকেলের দুধটা দিয়েই সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসটা দুইবার করে। এ পর্যায়ে আমি কিছুটা গরম পানি দিয়ে দিব। এই তো গরম পানি দিলে যেটা হয় রান্নাটা অনেক ভালো হয় আর অনেক দ্রুত রান্নাটা হয়ে যায়। আর ঝোলের পানিটা সবসময়ের জন্য আমি গরম পানি দেওয়ার চেষ্টা করি, এতে করে রান্নাটা অনেক ভালো হয়। তো রান্নাটা আবার ঠান্ডা হলে আবার গরম হতে হতে সময় লাগে, সব মিলে রান্নাটা বেশি ভালো হয় না। তার কারণে আমি এভাবে করেই বরাবর রান্না করে থাকি। আর হাঁসের মাংসটা আমাদের বাসায় আবার খুব চলে, বিশেষ করে শীতের আগ দিয়ে শুরু হয়ে যায় হাঁসের মাংস খাওয়া। আর কতবার যে শীতের সময় হাঁসের মাংস খায় তা বলে বোঝানো যাবে না। তো এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতো ভাজা জিরা গরম মশলার গুঁড়া। আর এটা দিলে যেটা হয় রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, অন্যরকম একটা ফ্লেভার আসে আর একদমই মানে গন্ধ থাকে না এই মশলাটা দেওয়ার কারণে। অনেক প্রকার মশলা দিয়ে আমি এই মশলাটা করে থাকি। এই মশলাটা দেওয়ার কারণে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। হালকা হালকা ঝোল রেখেছি এই কারণে, কারণ হাঁসের মাংসর সঙ্গে রুটিটা আবার খুব চলে, আর একটু একটু ঝোল হলে রুটির সঙ্গে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো আপনারা এভাবে করে একটু ট্রাই করতে পারেন এই রেসিপি ফলো করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।